হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা ছোট্ট গোবর গ্যাসের প্ল্যান্ট নিয়ে আসলাম। আজকের গোবর গ্যাসের প্ল্যান্টটি আমরা করব বোতল দিয়ে। তাহলে এই ভিডিওটা কিন্তু খুব মজাদার ইন্টারেস্টিং হতে চলেছে, তাই এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে ভিডিওতে আসা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা বোতল নিয়ে নিয়েছি। তো বোতলের যে উপরের যে সিপিটা রয়েছে এই সিপিটাকে আমরা ভালো করে খুলে নেব। দেখতে পাচ্ছেন যে সিপিটা রয়েছে এই সিপিটাকে আয়রন দিয়ে ভালো করে আপনারা কিন্তু একটা ছিদ্র করে নেবেন এর মাঝখানে। নিয়ে নেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন এই পাইপটি যে রয়েছে এই পাইপটিকে আপনারা এর মধ্যে ভালো করে দিয়ে দেবেন। তো আপনারা এটাকে এতটুকু পর্যন্ত রেখে দেবেন। এখানে কিন্তু আমি গোবর নিয়ে নিয়েছি। তো এবারে এই গোবরের মধ্যে আমি জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করব। তাহলে এই এবারে এটার মধ্যে আমরা জল দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটার মধ্যে জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দেওয়ার পর এবারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। এটা কিন্তু খুব ভালো করে মিক্স করে নেবেন। এটা কিন্তু আমার মিক্স করে নিয়ে নেওয়া হয়ে গেল। তো এবারে আমরা এই বোতলের মধ্যে এই গোবরটাকে আমরা দিয়ে দেব। তো আমার কিন্তু এখানে গোবর দিয়ে দেওয়া হয়ে গেল। আপনারা কিন্তু এর এতটুকু পর্যন্ত গোবর এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এর উপরে যে সিপিটা রয়েছে এই সিপিটাকে ভালো করে লাগিয়ে দেবেন। তো এটা এইভাবে লাগিয়ে দেওয়ার পর তো এখানে দেখতে পাচ্ছেন যে উপরের যে পাইপটি রয়েছে এই পাইপটিকে আপনারা ভালো করে আটা দিয়ে ফিক্স করে দেবেন। তো আমি কিন্তু গ্লুগান আটা দিয়ে ভালো করে এটা ফিক্স করে দিলাম। তো আপনারাও কিন্তু এটা আটা দিয়ে ফিক্স করবেন, না হলে কিন্তু এখান থেকে গ্যাস বাইর হয়ে যাবে। তো এটা কিন্তু আমার হয়ে গেল। তো এবারে আমরা এখানে এই গানটির মধ্যে এই পাইপটি লাগিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি এইভাবে ভালো করে লাগিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই গানটি যে রয়েছে এই গানটি থেকে কিন্তু গ্যাস কোনো রকমভাবে বাইর হতে পারবে না। তবে এই গানটির এটা চাপ দেওয়ার পরে তবেই কিন্তু গ্যাস বাইর হয়ে যাবে। তো তাহলে এটাকে আমরা এইভাবে সাত দিন রেখে দেব। রেখে দেওয়ার পর এটাকে আমরা সাত দিন পরে চেক করে জ্বালিয়ে দেখব। তাহলে এইভাবে আমরা রেখে দেব সাত দিন।
তো ফাইনালি আমরা সাত দিন পর এবারে ফিরে আসলাম। তো এবারে আমরা দেখব, চেক করে দেখব গোবর গ্যাস কতটা উৎপন্ন হয়েছে কিনা। তাহলে এবারে আমরা এটা জ্বালিয়ে দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যাস উৎপন্ন হয়েছে। তাহলে এটা আমরা এবার জ্বালিয়ে দেখব। তাহলে দেখুন, তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এটা জ্বলতেছে। তাহলে দেখুন এই গোবর গ্যাস দিয়ে কিন্তু কত সুন্দরভাবে জ্বলতেছে। তাহলে দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই গোবর গ্যাসটা উৎপন্ন হয়েছে। তো আপনারাও কিন্তু এটা করতে পারবেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।